সেদিন বাইরে বের হয়ে দেখলাম এই জিনিসগুলো নিয়ে এক ব্যবসায়ী বসে আছে। তো আমি দাম জিজ্ঞেস করলাম এবং বললাম আমাকে আড়াইশো গ্রাম দেওয়ার জন্য। সে বলল, আপা আমার শরীরটা খুবই খারাপ লাগতেছে, আপনি আমাকে আড়াইশো গ্রামের টাকাই দেন, আমি আপনাকে বেশি করে দিয়ে দিচ্ছি। এই বলে সে আমাকে এই ফলটা টোটালি দেড় কেজির মতো দিয়ে দিয়েছিল। আর এই ফলটাকে আপনারা কে কী নামে ডেকে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু এটাকে চুকাই ফল বলি। আর আমি ফেসবুকে পোস্ট করেছিলাম এইটার ছবি দিয়ে যে এটার রেসিপি আপনারা কে কে চান। তো আমি এটার দুইটা রেসিপি করেছি, দুইটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে এটার কারি। এটা দিয়ে খুব মজা করে ঝোল করা যায়, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে ছোট ছোট মাছগুলোকে ভেজে নিচ্ছি। সামুদ্রিক এই ছোট মাছটা দিয়ে এই ঝোলটা খেতে খুবই মজা লাগে। তো আমি হচ্ছে ওই দিকে চুকাই ফলটাকে ভালোভাবে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম যাতে পানিগুলো ঝরে যায়। আর এদিকে আমি হচ্ছে প্রথমে মাছগুলোকে ভেজে এখন রান্নায় চলে আসলাম। তো এই তো আমি প্রথমে বেশ কিছুটা পেঁয়াজ ভেজে নিচ্ছি, আর এর মধ্যে আমি আলু দিয়ে দিচ্ছি, কারণ আজকের ঝোলটা আমি আলু দিয়েই করব। আপনারা আলুর বদলে এখানে চাইলে কচুরমুখিটাও ইউজ করতে পারেন, সেটা দিয়েও এই ঝোলটা খুবই মজা লাগে। আলুটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব, আর গুঁড়ো মশলা দিয়ে আমি এটাকে ভালোভাবে আরও কিছুক্ষণ ভেজে নিব। আলুটা যখন বেশ কিছুটা ভাজা হয়ে আসবে এর মধ্যে আমি চুকাই ফলগুলোকে দিয়ে দিলাম, আর চুকাই ফলটাও এটার সাথে ভালোভাবে ভেজে নিলাম। তারপর এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব, আর এটা পানি দিয়ে আমি বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নিব। আমি কিন্তু কষানোর জন্য একদমই অল্প পরিমাণে পানি দিয়েছি এটাতে। তারপর আমি বেশ কিছুক্ষণ এটাকে এইভাবে কষিয়ে নিব, আর এটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ঝোল অ্যাড করে দিব। আমি এখানে পানির পরিমাণটা কিছুটা বেশিই রাখবো, কারণ এটার ঝোলটাই খুব মজা হয় খেতে। তারপর পানি দেওয়া হয়ে গেলে আমি এটাকে বেশ কিছুক্ষণ ঢেকে রান্না করে নিব। আমি বেশ কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠে একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তাই এখন আর ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এখানে আমি মাছটাকে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি, আর মাছটা দেওয়া হয়ে গেলে আমি এটাকে ভালোভাবে বেশ কিছুক্ষণ জাল করে নিব। এটাকে বেশ কিছুক্ষণ জাল করে একটু ঘন করে এর মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। তরকারিটা হয়ে আসলে কাঁচামরিচটা দিলে এটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এই তো দেখতে পাচ্ছেন তরকারিটা কিন্তু একেবারে হয়ে গেছে। আমি এই পরিমাণ ঝোলটাই রাখবো, আর এরপর আমি এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা আরও বেশি ভালো আসে। ধনিয়া পাতাটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ একটু রেখে তারপর উঠিয়ে নিব। এই ঝোলটা কিন্তু খেতে আমার অনেক ভালো লাগে ভাতের সাথে। তো কেমন হয়েছে আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর কোন কোন অঞ্চলের মানুষরা এইভাবে এটার ঝোল করে খেয়ে থাকেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।